অনেকেই মুসুর ডাল অনেকভাবে খেয়েছে, তবে আজ তোমাদের সাথে সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের মুসুর ডালের রেসিপি শেয়ার করব। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু জিরের ফোড়ন দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে দিলাম। কুচানো রসুনটাকে ভেজে নিচ্ছি। এবার একটা মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে লম্বা করে কেটে রেখেছিলাম, একটা ছোট সাইজের টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর মুসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে 15 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। সমস্ত উপকরণকে একসাথে আমি 3 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর সিদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছুকে সিদ্ধ হতে দেব। ডাল, আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আগে থেকেই আমি ডিমের ভুর্জি একটু রেডি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা, ভাজা জিরে গুঁড়ো আর অল্প একটু ধনেপাতা কুচি। এইভাবে একবার মুসুর ডাল তৈরি করে দেখতে পারো। ভাত, লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। মুসুর ডালের দুর্দান্ত স্বাদের রেসিপি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।